আচ্ছা যা হওয়ার হয়েছে, করছে না যখন আল্লাহ আইসো বাড়ি।
রন কিসের উঠে বাড়ি ঢুকে? রন একটা শর্ত আছে।
কি শর্ত?
তোর বউক মুই তিরিশ দিন সময় দিলুম, তিরিশ দিনের মধ্যে যদি সব কাজ কামাই মোর যদি পছন্দ হয় তাহলে রাখিম, আর যদি পছন্দ না হয় তাহলে গেট আউট।
চিন্তা নাই, মুই আসং, মুই সামলে নিম।
কথাটা মনে রাখেন কিন্তু, মাত্র তিরিশ দিন, যদি পছন্দ না হয় না দুইটাকে এখন এক শটে বাড়ি থেকে বাইর করে দিম।
আইসো আইসো, তোমার বাড়ি আইসো তো, আইসো।
ছয়টা বাজে গেছে। এই ওঠ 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 ওঠ, কিরে এই ওঠ ওঠ, সকালে কাজ করবো, ছয়টা বাজে, ওঠ ওঠ, কিরে ছয়টা, চল।
কয়টা বাজে? তোর না, আমি সাড়ে নটার সময় উঠি।
যদি পছন্দ না হয় না দুইটাকে এখন এক শটে বাড়ি থেকে বাইর করে দিম। বাপরে বাবু আজকে আর এত সকালে উঠছে, কাউকে ছিলে নাই উঠতে। হ্যাঁ আন্য খানো না ঝকঝকা আন্য খান ফিরে কায় শান্তিল। কিরে বাবু তুই আর এক সকালে উঠছিস, আন্য খান আর কায় শান্তিল?
হ্যাঁ তোর বউ মেয়ে, তোর বউ মেয়ে উঠিয়ে সামঠিল।
বাপরে বৌমা আর এক সকালে উঠছে, তা কিরে বৌমা কোথায়?
ওই যে এলা ইয়া ঘর গেল আইসে কি বলে না করে।
যাক চেংড়ি তার মানে কামালিয়ে আছে।
সকালে আরো কায় বাসন মানজে, কলে পরত বাসনলা পড়িয়েছে। বাবু কি করিস ওটে?
আর ব্যায়াম করং বাবা।
বাপ রে, আজি আরো ব্যায়াম করে দিচ্ছে। বাসনলা কায় মানজে?
হেলে তোর ওই বৌমা মাঞ্জিল লাগছিল, ঘর গেল আইসে।
বাহ, বেসরির বেটি ভালো কামালি আছে।
রে ওই এই চেড়ি এলা উঠছি ঘুম থেকে, ওঠ, কয়টা বাজে, মা উঠছে বাবা উঠছে, ফটাফট উঠ তো, ওঠ, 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 যা। ওঠ, যা, যা, রান্না যা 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 যা।
হ্যাঁ চা করবেন? তা দুই কাপ করেন তো, মোর জন্য এক কাপ করেন।
তোকে মুই বিয়ে করছো মুই রান্দি বাড়ি খাওয়ার জন্যে?
কে বিয়ার আগত কি করছিলেন কথাগুলো মনে নাই?
কিরে
মুই কিন্তু রান্না বাড়ি কোনো বাড়ির কাজ করির পাং না।
আরে তুই চিন্তা করিস কেন, যতদিন তুই শিখি না যাস ততদিন অব্দি যত কাজকর্ম আছে সব এলে মুই করি, তুই শিখলে তারপর তুই করবি।
রে ভাই খোয়া তাহলে কেমন চলে লাগছে? আর বিয়ের পরের অনুভবটা কেমন?
ভালোই রে, সব তো ভালোই চলছে।
ভালো তো চলবে রে, ওদের মুখের হাসিটা দেখলেই বোঝা যায়।
তুই এটা ঠিকই কইছিস, কিন্তু ইনে যে ফির কুদি কুদি প্রেম করলে কায় যান, মুই ভাবে পাং নাই যে ইনে করে বিয়ে করে ফির চেংড়ি বাড়ি নিয়ে আসবে। ইনে তুমি ভাবছো হোলা।
কি ইনা হোলা এই মালটা চাম্পাকা।
আচ্ছা গল্প তো হবেই, তাহলে এক কাজ করি, একটু চা হোক একটু বেগুনি হোক গরম গরম নাকি?
হ্যাঁ হোক, ফটাফট যা করে নিয়ে এসো যাও। আর হ্যাঁ বেগুনিগুলো যাতে কুড়মুড়া হয়, হ্যাঁ একটু ফোলা ফোলা। যাও যাও যাও।
টুনি মুই আমার প্রেম করে বিয়ে না করম, হয় দেখ ভাতার কেম করে মাথার টালায়, আর ফির কি করা লাগছে চা করে আনিস। মোর প্রেম করে বিয়ে না লাগে, মোর দেখাশোনা করেই ঠিক আছে।
ওটা মোর ফোনটা
ওই যে ওই মোক আটশো টাকা দাও তো, অনলাইনে একটা শাড়ি অর্ডার করছেন তো।
মোটা তো টাকা নেই, মোক কইছিস তুই শাড়ি অর্ডার করার সময়?
সব কিছু তোমাকে ক্রয় করা লাগবে?
তা কয়া করার লাগবে না, নিজে টাকা দে, মোর টাকা নেই।
আটশো টাকা দাও তোমাকে।
মোটা টাকা নাই রে অতলা।
দেখো হবে
হবে এই মাসে এমনি মোর ইলেকট্রিক বিল দেওয়া লাগবে, গ্যাস সিলিন্ডারের টাকা দেওয়া লাগবে।
মোর আটশো টাকাই লাগবে।
তাই যে পাঁচশো ধর, বাকি টাকা তুই ঘর দিস.
আরে পাঁচশো দিয়ে হবে না,
দেওয়া যাবে না ঠিক টাকা। আরে এটা দেওয়া যাবে, টাকা দেওয়া লাগবে, মা বুঝি না।
তোমরা দিবেন কি দিবেন না?
আরে এলে আরে এলে টাকা দেওয়া যাবে, মা
মোর লাগবে, মোর আটশো টাকাই লাগবে। না মোর লাগবে, আমি কল লাগছে না, শাড়িটা অর্ডার করছিলাম।
আরে বেশি লাগে চুল ছাড় না।
বেশি লাগুক না, লাগুক দিব পয়সা দিব না, কামড়াই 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 চিনি মানুষ
আচ্ছা ও বাবা রে, আহ
বাবু কারেন্টের বিলটা।
হে হে প্রভু। ওই যে মাথাটা বিষ দিচ্ছে তো, ওই জন্য মাথাটা থাপড়ে দেয়, চুল এখন টানি দিয়ে দিচ্ছে। ওহ কি মাথাটা বিষ। ও মা তোমার কি নেই নাকের তেল আছে ভাই ঘরত?
নারকেল তেল আছে তো, রোজ আনো।
ঘর জ্বালা ঢোকেন, দরজাখান লাগিয়ে দেবার পান না? এলা কেমন তোমার মান সম্মানটা গেল?
আরে মাসি বাড়ি যে আজকে যাবো, উমার ফির টোটোত করে নামিয়ে কিছুক্ষণ রাস্তা হাঁটা খায়, ওখানে রাস্তা হাঁটলি মন যায় না বুঝছিস, কাঁচা রাস্তা তার মধ্যে আরো।
কি হাঁটি যাওয়া খায়? উফ তাহলে মুই না যাং, এমনি মোর ঠ্যাঙের বিষ।
ধর তোর মাথা খারাপ আছে নাকি? মাসি বারবার করে তোকে নিয়ে যাওয়ার পরে মোক গাড়ি ফেলবি নাকি?
তোমরা এক কাজ করো, মোর ঠ্যাংটা ঠাসি দাও, তাহলে মোর ঠ্যাঙের ব্যথাটা কমবে, তাহলে মুই মাসির বাড়ি যাই।
হ্যাঁ আমি এলা খোলা ছাড়া তো ঠ্যাং ঠাসি দেন, পরে কায় না কায় দেখুক।
ও এলা লজ্জা লাগে না? পার্কত তো সবার সামনে ভালো করে কিস করির পাইছেন, এলা নিজের বাড়ি বউয়ের ঠ্যাং ঠাসি দিতে লজ্জা লাগে না?
দে দে ঠ্যাং দে। তাও ঠিক আছে রে ভাই, না নিয়ে গেলে মাসি মাথা শেষ করে দিবে।
আহ এই পায়ের তালাটা।
বাবু গ্যাসের গাড়িটা
ইনের ঠেঙত কাটা কাটা বিন্দেছি।
কাটা বিন্দেইছে, মুই না দেখলুম ঠ্যাং টিপি দিবে ধরছে। ঠিকই আছে বাবু, প্রেম করে বিয়ে করলে এমনই হয়, মাইয়া তো ঘাড়ের উপর চড়ি বসবেই। ওই গ্যাসের সিলিন্ডারটা বাইরে ঢুকাও।
হ্যাঁ যাং যাং।
তোমার একটা কোনো কমন সেন্স নাই, খোলা ছাদের উপরত বউয়ের ঠ্যাং ঠাসির লাগছেন। বাবা যে দেখিল কি ভাবিল?
হে হে প্রভু,
হে প্রভু, হে হরি রাম।
আরে আসি ধরছং রে ভাই, আসি ধরছং। না বাড়ি থেকে বেরিয়ে এলে তোর ফোন শুরু হয়ে যায় রে, রাখ।
কি হল দাদা?
আর কোচ নে রে, এই এই তোর বৌদি এই এখন বাড়ি থেকে বেরিয়ে এলে মাথাটা শেষ করে ফেলায়।
কাক গাল পড়ে যাও করি?
আরে ভাই সারাদিনটা তো অ্যাঙ্করি যায় যায়, তোর বৌদি আর সাত সকালে উনে ওঠে ওঠে মোকো ডাকে তোলে, মুই চ্যাংড়া মাসিটা উঠি ওঠে কি করং কত। এই যে দেখাশুনে করে বিয়ে করলে এই এক জ্বালা বুঝছিস। তোরে ঠিক আছে রে, প্রেম করে বিয়ে করছিস, সকালে তো তোর মাইয়ে ঠিকঠাক ঘুমিয়ে দেয়, ডাকে তো আর তোলে না না।
হুম হুম ছয়টা বেজে গেছে। ওই ওই ওঠো, ছয়টা বাজে, বাসিয়া কাজকর্মগুলো শেষ করে যায়। ওই এই ওঠো, এই ঘুমোয়, ওঠো, ছয়টা বাজে। ওই ওঠো না, এই
রে ওই ওই
না না না
কি এত ভাবি ধরছিস?
না না ঠিকই ঠিকই হয়েছে, ঠিকই হয়েছে।
মোর মতো রে প্রেম করে বিয়ে করাটাই ভালো, দুইজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকে।
আর এলা রেডি হয়ে যে কোন বেলা যাবো?
বিকালে যাই।
হ্যাঁ বিকেলে, ঠিক আছে যা, মোটামুটি পাঁচ সাত দিন ছাই খাই খাইয়া দেয় আয়।
হুম
এখানে এমনিতেও কাজের চাপ, ওটা গেলে হালকা একটু রেস্ট হবে না।
হুম রেস্ট। জানো তো তোমার হচ্ছে মোক ভাগে দেওয়ার তাল, মুই গেলে তোমরা বাঁচেন, মুই থাকলে তো তোমার এটা অনেক অসুবিধা, ওর জন্যই কবা লাগছেন যে চার পাঁচ দিন আরো থাকিয়ে আসিস। মুই কি বোঝং না নাকি এগুলা?
মানে ভালো কথা করলুম এলা মুইয়ে খারাপ হয়ে গেল নাকি?
ভালো, মুই জানো তো তোমরা যে মোর কত ভালো ভাবেন, মুই জানো। তোমার নিশ্চয়ই কোনো প্ল্যান আছে, তোমরা কোনোটা যাবেন কারোর সাথে, যার জন্য মোক ভাগে দেওয়ার তাল। পাঁচ সাত দিন সাগাই খেয়ে আসিস না, পিএম একেবারে উতলি পড়ে। সত্যি করে কোন করে যাবেন? সত্যি করে কোন কার সাথে যাবেন?
হে হে প্রভু।
হে প্রভু,
ওই কি বললি?
না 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 ঠিকই ঠিকই হয়েছিস, ঠিকই হয়েছিস, যান বুঝলো, যান, প্রেম করে বিয়ে করা ঠিক আছে।
বারোটা বাজে তাতেই ঘুম, আর নাক ডাকিল লাগছে। ওই
কি হলে?
ঘুমিয়ে লাগছেন কেন? বই দেখো, ওঠো ওঠো ওঠো, বই দেখো।
ও দেখ বারোটা বাজে বই দেখো, তুই দেখ ঘুমে।
কয়টা বাজে? মাত্র বারোটা বাজে, কি আছে বই দেখো, ওঠো, বই দেখাই লাগবে।
আর আমার ঘুম ধরছে।
আর মুখ কোম্পানি দাও, আমি একলা একলা বই দেখিনি।
দেখ তুই দেখিস ঘুমাই, আমার ঘুমাই।
এলা তো খুব ঘুম ধরে না, এলা খুব ঘুম ধরে। আগে যখন প্রেম করছেন তখন তো রাতে তিনটা নয় চারটা নয়, এগুলো সারা রাত জাগি জাগি কথা বলছেন, এলা ঘুম পায় না। চুপচাপ মোর সাথে বই দেখ, নাহলে তো চোখ ঘুতিয়ে আউলি ফেলেন।
আচ্ছা আচ্ছা।
এই আরো ঘুমাইস দেখ।
কিরে বিকেশ খেলা কোন দিন?
খেলা কালকে।
আসবো না খেলা দেখি?
মোর আর কেমন করে আসা হয় ক?
কে?
এই দেখাশুনে করি করছুং বিয়া, মাইয়া যদি শোনে যে কালকে কাজ বাদ দিয়ে খেলা দেখি আসিম, মোর একটা ঘরের যত জামা কাপড় আছে সব একটা তালা মারিয়ে আলমারির ভিতরে ঢুকে দিবে। তোমরা এদি ভালো করছেন, প্রেম করে বিয়ে করছেন, মাইয়া তোমাকে সাজিয়ে গুজিয়ে পাঠে দেয়, যাও খেলা দেখে এসো।
এই একটা অফিসে জামা দে।
ওই আলমারিতে আছে, নিয়ে নাও।
আরে দে না একটা জামা বের করিয়া, আলমারিতে আছে।
পেন দে গেলা, কোনটা মন চায় পেন দেখ।
এই একটা যাইবে না মুই অফিস যাও মাছ মারি যান।
কি মাছ মারিত যাবো? যা মাছ মারি যাবো না, যা এরা ন্যাংটা হয়ে করে দিস যা। কাজ কামাই তো কোনো নাই, দুনিয়ারও কাজ, মাছ মারিত যায়।
রে রে
হ্যাঁ তাই।
মোরও বুঝছিস প্রেম করে বিয়ে করা উচিত ছিল। তাহলে মনে কর মোর কি পছন্দ কি অপছন্দ এগুলো সব মোর বউ বুঝলে কয়, যেমন তোর বউ বোঝে তোর ভালো মন্দ, কারণ তুই প্রেম করে বিয়ে করছিস।
ওই অল্প পায়েসটা টেস্ট কত মিষ্টি ঠিক আছে কিনা।
এ মুই পায়েস পছন্দ করবো না জানিস না?
আর অল্প টেস্ট করো,
পায়েস মুই খাং না, ভাল লাগে না জানিস তো।
অল্প টেস্ট করলে কি হয়?
মুই পায়েস খাং না, ভাল লাগে না।
এলা তো তোমার ভাল লাগবে না, যারা প্রেম করছেন সেটা তো বাটি মুটি পায়েস গদ্য দিয়ে গিলির পাইছেন, তখন তো পায়েস খাবার ভালো লাগছিল না, এলা পছন্দ হয় না। হ্যাঁ হামান হামান ম্যান হামান নে খা খা। না।
রে ওই কি বারবার ওদি তাকাইস রে?
হ্যাঁ বোঝে বোঝে বোঝে, হ্যাঁ সব সব বোঝে।
কিরে টোটো কোটায়?
কইছং তো হর এলাও কেবা নাই।
এ আলাউনে তুই নিয়ে যা, যা টোটোর বাড়ি যা। এমন করে থাকির পাই নাকি লোকটা দাঁড়িয়ে থাকির পায়?
হ্যাঁ মুই আইসং।
হ্যাঁ জেঠি করে যাওয়া লাগছেন?
হুম ওই যে হসপিটাল যাবো তোর বৌদির আজকে ওই যে ডেলিভারি ডেট।
Delivery date?
হ্যাঁ
দাদার এই জেঠ মাসে বিয়ে হল না?
হ্যাঁ, এই জেঠ মাসে না বিয়ে হল।
জ্যাঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, না পাঁচ মাস, পাঁচ মাসে কেমন করে ডেলিভারি হয়?
কিসের পাঁচ মাস? নয় মাস পার হয়ে গেল আমার, আর পাঁচ মাস।
আরে নয় মাস, এই যে জ্যাঠ, এই যে আষাঢ়, এই শ্রাবণ, এই ভাদ্র, এই আশ্বিন, কয় মাস হল? পাঁচ মাস।
ওই তুই এলে কি গণে দিচ্ছিস? তুই বোধহয় ইংরেজি মাস গণে দিচ্ছিস, বাংলা মাস দিয়ে আমার নয় মাস পার হয়ে গেছে। তুই এলে বুঝবি না, তুই এলে হিসাব জানবো না।
হুম, মুই হিসাব না বোঝং। এই আশ্বিন কার্তিক এগুলো ইংরেজি মাসের নাম। দাদা প্রেম করে বিয়ে করছিল না?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে বোঝা শেষ মোর, আর কোয়া লাগবে না।
ওই যে আইসি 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 লাগছে।
হ্যাঁ, তাহলে বেস্ট অফ লাক, ভালো।
হ্যাঁ।
শালার কুসন্ডর ঘর, তোমার জন্য আমার এখন মান সম্মান সবে শেষ। হ্যাঁ, মানসি বোধহয় বোঝে না রে, মানসি ধানের ভাত খায় না, খালি তোমরা একলাই খাবার জানেন।
হয় হয়েছে, ওইলা কথা স্যার, এলা ঘাটে নিয়ে চল। টোটো মারাইছে আরো শালা কুলাঙ্গারের ঘর, এত বোঝা লাগবে না এলা। চলো হাঁটি চলো।